University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে বিএ সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের সিক্স সেমিস্টারের পাস কোর্সের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান জেনারেল জি টু পেপারের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিওটি। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের সিক্স সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান জেনারেল জি টু পেপারের সিলেবাসটির নাম ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স। আর এই পেপারের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে চারটি বারো নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে চারটি চার নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে বত্রিশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে আঠেরো নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলোর উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে দেওয়া গুরুত্বপূর্ণ বারো নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানে বর্ণিত স্বাধীনতার অধিকারের প্রকৃতি ও বিস্তৃতি পর্যালোচনা করো, এর ব্যতিক্রমগুলো কি কী? অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়েও আসতে পারে যে ভারতীয় সংবিধানে উনিশ নং ধারায় সংরক্ষিত স্বাধীনতার অধিকারটি ব্যাখ্যা করো, এই অধিকারের উপর কি কি বিধিনিষেধ আরোপ করা হয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতের সংবিধানে বর্ণিত সাম্যের অধিকারের প্রকৃতি ও বিস্তৃতি পর্যালোচনা করো, এর ব্যতিক্রমগুলো কী কী? এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতের সংবিধানে বর্ণিত ধর্মীয় স্বাধীনতার অধিকারের প্রকৃতি আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতের প্রধান ধর্মাধিকরণের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে যে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও এখতিয়ার আলোচনা করো, কিভাবে সুপ্রিম কোর্ট অভিভাবকের ভূমিকা পালন করছে। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের নারী আন্দোলনের গতি প্রকৃতি পর্যালোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতের রাজনীতিতে জাতপাতের ভূমিকা ব্যাখ্যা করো। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতের পরিবেশ আন্দোলনের গতি প্রকৃতি পর্যালোচনা করো বা আলোচনা করো। তো এই দশটি প্রশ্ন খুবই ভালোভাবে তোমরা পড়বে। তো এই দশটি প্রশ্ন যদি তোমাদের হয়ে গিয়ে থাকে তাহলে এক্সট্রা আরও তোমরা তিনটি দেখে যেতে পারো। সেই প্রশ্নগুলি হলো, ভারতীয় পার্লামেন্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতের পার্লামেন্টের দুটি বা উভয় কক্ষের মধ্যে অর্থাৎ নিম্নকক্ষ ও উচ্চকক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতের অঙ্গরাজ্যগুলির হাইকোর্টের বা মহাধর্মাধিকরণের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।
এবারে তোমরা দেখে নাও বিভাগ খ থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলির তাৎপর্য আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, পিতৃতন্ত্রের ধারণা দাও। তারপরের প্রশ্ন, ভারতের ধর্মনিরপেক্ষতার প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতের কৃষক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের সংসদের গঠন সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, শ্রেণী সম্পর্কে মার্ক্সীয় ধারণাটি ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন, ভারতের সাম্প্রদায়িকতার প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। এরপরে রয়েছে, ভারতের শ্রমিক আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বর্ণনা দাও। তারপরে প্রশ্ন রয়েছে, পরিবেশ আন্দোলন সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, নারী আন্দোলন সম্পর্কে লেখো। তার পরবর্তী প্রশ্নটি রয়েছে, রাজ্যসভার কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, মৌলিক কর্তব্যসমূহ সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, বিচার বিভাগীয় সক্রিয়তা। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল এলাকা। তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু তোমরা আগে ভালোভাবে রেডি করবে। তাহলে এই ছিল তোমাদের বিএ সিক্স সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান জেনারেল জি টু পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলোর নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।